আনান গাড়িতে বসে নিজের দিকে তাকিয়ে মুচকি হেসে বিড়বিড় করে বলল, তুর জান, এইসব দুষ্ট বুদ্ধি কই থেকে আসে তোমার জান? হায় আল্লাহ, পরনারী থেকে বাঁচতে কচু তরকারি বানিয়ে পাঠাচ্ছে আমাকে। But not bad Mayawati. Anan হেসে উঠে সানগ্লাস পরে গাড়ি স্টার্ট দিল। তুর মুখ হাত ধুয়ে খোপা করে হিজাব পরে নিল। এরপর গুনে গুনে করে গান গাইতে গাইতে নিচে চলে গেছে। খালা তুরের জন্য নাস্তা রেডি করে টেবিলে রাখলো। রিমি তার মেয়েকে আজ সাথে করে নিয়ে এসেছে, তাই তার জন্য খাবার বানাচ্ছে। তুর নিচে নেমে রিমি মেয়েটাকে দেখে দৌড়ে তার কাছে চলে গেল। রিমি মেয়ের বয়স 6 মাস, সে এখন বসতে পারে। তুর হাত বাড়াতেই তুরের কোলে ঝাঁপিয়ে পড়ল। খালা তুরকে নাস্তা করতে ডাকতেই তুর বলল, খালা আমাকে খাইয়ে দাও, আমি বাবুকে কোলে নিয়েছি, এখন খেতে পারবো না। খালা মুচকি হেসে তুরকে খাইয়ে দেয়। তুর তো রিমির মেয়েকে পেয়ে যেন হাতে চাঁদ পেয়েছে, সে মেতে আছে রিমির মেয়েকে নিয়ে। এদিকে আনান সিক্রেট ভিলাতে গিয়ে পৌঁছালো। শাহেদ গেট খুলে দিতেই গাড়ির ভিলার ভিতরে চড়ে গেল। আনান গাড়ি থেকে নামতে শাহেদ আনানকে দেখে মুখ চেপে হেসে ওঠে। আনান হতাশ হয়ে বলল, হেসো না শাহেদ, এটা তোমার আদুরে বোনের কাজ। লিসা সাতজনির কাছ থেকে জামাই বাঁচানোর নিনজা টেকনিক, এজন্যই কচুক্ষেত বানিয়ে পাঠালো। আনানের কথা শুনে শাহেদ হু হা করে হেসে উঠল। আনান সানগ্লাস খুলে দিয়ে কনফারেন্স রুমে চলে গেল। বেস্ট 15 কনফারেন্স রুমে আনানের জন্য ওয়েট করছে। আনান কনফারেন্স রুমে প্রবেশ করতে সবাই উঠে দাঁড়িয়ে সালাম দিল। আনান সালাম দিয়ে সবার উদ্দেশ্য বলল, guys ignore my dressing sense, কারণ এটাই তোমাদের ম্যামের কাজ। তার ধারণা এই কচুক্ষেত বলে কোনো সাতজনই আমার দিকে তাকাতে পারবে না। সবাই আনানের কথা মুখ চেপে হেসে বলল, it's okay sir. Anan R meeting শেষ করে দুপুরের দিকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তুর রিমির মেয়েকে নিজের রুমে নিয়ে এসেছে, কোলে নিয়ে আদর করছে, আদো আদো করে কথা বলছে। রিমির মেয়ে তুরের সাথে হেসে হেসে বুবু শব্দ করছে। তুর তো পারছে না মেয়েটাকে নিজের কাছে রেখে দিতে। সকাল থেকে এই অবধি রিমি তার মেয়েকে 10 মিনিটও কোলে রাখতে পারেনি। রিমি বাবুকে ফিডিং করানোর পরপরই তুর বাবুকে নিয়ে রুমে চলে এসেছে। প্রায় দুপুর 2টো বাজতে চলল। তুর এখন অবধি গোসল করেনি, সে বাবুকে নিয়েই পড়ে আছে। আনান বাড়িতে পৌঁছে গাড়ি থেকে নিজের নামলো, সাথে করে তুরের জন্য আগের চেয়ে বড় একটা টেডি বিয়ার নিয়ে এলো। আনান টেডিটাকে নিয়ে সিঁড়ি বেয়ে উপরে গেল। রুমের দরজা খোলা। আনান হাঁ করে তাকিয়ে আছে। বিছানার পাশে ভাঁজ করে বসে আছে তুর। চুলগুলো মুক্ত করে রেখেছে, আর সেই চুলগুলো অবাধ্য হয়ে বিছানা ছড়িয়ে ছিটিয়ে আছে। এলোমেলো চুল আলুথালু হয়ে একটা পুতুল বাচ্চা কোলে নিয়ে বসে আছে তুর। কিছুক্ষণ পর পর বাচ্চাটা কোলে তুলতে তুলতে নরম গালে নিজের উষ্ণতা ছোঁয়াতে তুর। তুরের মুখের খুশি ঝিলিক, তার সাথে বাচ্চাটা মৃদু শব্দ করে হাসে। আনান স্ত হয়ে তুর আর বাচ্চাটার দিকে তাকিয়ে আছে। জানে চোখের সামনে দেখা দৃশ্যটা সত্যি নয়, তাও কেমন জানি বিশ্বাস করতে মন চাচ্ছে। তা মায়াবতীর কোলে পুতুলটা তার ছোট মায়াবতী। আনান এক দৃষ্টিতে তুর আর বাচ্চাটার দিকে তাকিয়ে আছে। তুর বাবুর সাথে দুষ্টুমি করতে করতে দরজার দিকে তাকিয়ে খুশিতে গদগদ হয়ে বলো, আরে আপনি এসে গেছেন, দেখেন না রিমি আপুর বাবুটা কত কিউট পিউট। তুরের কথা আনানের ধ্যান ভাঙল। আনান মাথা চুলকে মুচকি হেসে মনে মনে বলো, আমাদের একদিন এমন একটা কিউট পিউট জুনিয়র মায়াবতী আদরিনী থাকবে তুরজান। আনান টেডি বিয়ারটাকে এনে তুরের কাছে দিয়ে বলল, সরি বৌজান, তোমার সাথে রুট হয়ে কথা বলার জন্য। তুর আবদার করে বলল, টেডি না, রিমি আপুর বাবুর মতো একটা বাবু এনে দিন না প্লিজ, প্রমিস সরি অ্যাকসেপ্ট করে নিব, একটা বাবু লাগবে দেখো বাবুটা কত কিউট। আনান তুরের কথা মুচকি হেসে তুরের পাশে বসে রিমির বাবুকে কোলে নিতে নিতে বলো, একদিন আমারও এমন কিউট একটা বাবু নিয়ে আসবো, আর আগে তোমাকে আরেকটু বড় হতে হবে যাতে সেই ছোট কিউট বাবুটাকে খেয়াল রাখতে পারো। এখন তো তুমি অনেক ছোট, বাবুর যত্ন নেওয়ার মতো বড় হওনি, তাই আমার আরও পর একটা বাবু নিয়ে আসবো, দেখবে সেই বাবুটা তোমাকে মাম্মা আর আমাকে পাপ্পা ডাকবে। তুর খুশি হয়ে বলল, সত্যি? আনান তুরের কপালে ভালোবাসা পরশ এঁকে বলল, হ্যাঁ আল্লাহ যদি দেয় অবশ্যই, কিন্তু আল্লাহর কাছে তো আগে চাইতে হবে তাই না? তুর মাথা কাত করে বলল, হ্যাঁ। আনান রিমি বাবুকে বিছানায় বসে ওয়াশরুমে ফ্রেশ হতে চলে গেল। তুর টেডি বিয়ারটাকে বিছানায় এক কোনায় রেখে রিমি বাবুকে কোলে তুলে বুকের সাথে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়তে লাগলো। গুনগুন করে গান গাইতে গাইতে পায়চারি করতে লাগলো। বেশ কিছুক্ষণ পর রিমির বাবুটা চোখ বন্ধ করলো। এই দিকে আয়ান ফ্রেশ হয়ে ওয়াশরুমের দরজার পাশে হাত ভাঁজ করে দাঁড়িয়ে তুরকে দেখছে। তুর কি সুন্দর করে বাবুকে ঘুম পাড়াচ্ছে, দেখে মনে হচ্ছে তুর একজন দায়িত্বশীল মা। কেউ দেখলে বলবে না এই মেয়েটা আজ অবধি নিজের চুল বাঁধা তো দূরের কথা, জামা কাপড় অবধি কাচেনি। রিমির বাবুটা তুরের সাথে লেপ্টে আছে। বাবুকে বুকে জড়িয়ে পিছনে ঝুঁকে দাঁড়ানোর জন্য তুরের চুলগুলো প্রায় ফ্লোরে ছুঁই ছুঁই করছে। আনানের কাছে এই দৃশ্যটা সবচেয়ে বেস্ট মনে হচ্ছে। আনান ঠোঁট এলে হেসে দরজা থেকে সরে এসে তুরের সামনে দাঁড়িয়ে বলল, বাবু ঘুমিয়ে পড়েছে, ওকে শুয়ে দাও। ঘুমে থাকা বাবু বেশিক্ষণ কোলে রাখতে নেই। তুর আনানের কথা বাবুকে আলতো বিছানায় শুয়ে দিয়ে বাবু সারা মুখে চুমু দিয়ে দিল। এই ফাঁকে আনান তুরের জামা কাপড় ওয়াশরুমে রেখে আসলো। তুর বাবুকে রেখে ওয়াশরুমে চলে গেল। শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে বের হলো তুর। আনান তুরের চুল মুছে দিতে দিতে বলল, খাওয়া দাওয়া করে একটু ঘুমাবে, রাত পড়তে বসবে।
ইদানিং একদম পড়াচোর হয়ে গেছো, তাই আজ থেকে নো পড়া চুরি। তুর আনানের কথায় মুখ ফুলিয়ে বলল, আমার মাথা ব্যথা করে, পড়তে পারি না তো। আনান ঠোঁট চেপে হেসে বলল, ঠিক আছে, দু তিনটা ইঞ্জেকশন দিলে মাথা ব্যথা ঠিক হয়ে যাবে, সমস্যা নাই। আমি ইঞ্জেকশন আজ সাথে করে এনেছি, তাই মাথা ব্যথা করবে না। তুর ভয় পেয়ে ঢোক গিলে বলল, আরে মাথা ব্যথা আগে ছিল, এখন আর নেই, ইঞ্জেকশন দেওয়ার এক প্রয়োজন নেই। আনান মুখ টেপে হেসে বলল, তাহলে ঠিক আছে। তুরের চুল মোছা শেষ করে তুর উঠে বিছানার সামনে গিয়ে দেখে বাবু নেই। তুর চিন্তিত হয়ে বালিশে উঠে বাবুকে খুঁজতে লাগলো। একে একে বালিশের নিচ চেক করে টেডি বিয়ার ঝাড়তে ঝাড়তে বলল, এই আপনি বাবুটাকে দেখেছেন? কোথায় পাচ্ছি না কেন? তুরের কাণ্ডে আনান এতক্ষণে চিন্তিত ছিল, ভেবেছে চুলের ক্লিপ কিংবা ব্যান্ড হারিয়ে গেছে, তাই বালিশের নিচে বিছানার নিচ আর টেডি বিয়ারে উঠিয়ে সেটা খুঁজছে। কিন্তু ভাবনাতে এক বালতি পানিতে চুবিয়ে আর আদরিনী রিমির বাবুকে খুঁজতে তাও এই সবের নিচে। আনান হতাশ নিঃশ্বাস ফেলে বলল, রিমি বাড়িতে নিয়ে গেছে বাবুকে, ওর ডিউটি আর শেষ তাই। তুর টেডি বিয়ারকে জড়িয়ে ধরে মন খারাপ করে বলল, রিমি আপুর বাবুকে আমায় দিয়ে দিলে হয় না? আনান তুরের মন খারাপ দেখে তুরের কাছে গিয়ে টেডিটার হাত থেকে নিয়ে বলল, মনে করো তোমার একটা কিউট কিউট বেবি আছে, আর রিমি তোমার কাছে আবদার করলো সে বেবিটা তাকে দিয়ে দিতে, তখন তুমি দিয়ে দিবে? তুর আনানের হাত থেকে টেডিটা নিয়ে বলল, একদম দিবে না। আমার বেবি কেন দিব? ওটাই তো আমার বেবি, আমি ভালোবাসি, তাহলে কেন দিব? আনান মুচকি এসে তুরের গাল টেনে বলল, রিমিও তার বেবিকে ভালোবাসে, তাহলে সে কিভাবে দিবে তার বেবিকে? তুর কিছুক্ষণ চুপ থেকে বলো, ঠিক আছে, লাগবে না, তবে আপনি কিন্তু বলেছেন আমাকে পরে একটা বেবি এনে দিবেন। আনান মুচকি হেসে তুরের নাকের সাথে আলতো করে নাক ঘেঁষে বলে, ঠিক আছে মেরিজান, এখন চলো লাঞ্চ করে নিবে। তুর মুচকি হেসে আনানের মতো করে আনানের নাকে আলতো করে নাক ঘেঁষে বলল, ওকে নানরুটি। তুরের এহেন কাণ্ডে আনান শব্দ করে হেসে ওঠে, সাথে তুরও হেসে দেয়। এর মধ্যে কেটে গেল এক সপ্তাহ। তুরের মান অভিমান ইদানিং একটু বেশি চলছে। আনান দেরি করে ফিরলেও অভিমান করে, ল্যাপটপে কাজ করে অভিমান করে, তুরের অহেতুক প্রশ্নের উত্তর না দিলে অভিমান করে। আর আনান নানা রকম কায়দায় করে তুরের অভিমান ভাঙায়। তুর নিজেও বুঝতে পারে না কেন এমন অভিমান করে সে, কিন্তু এটাই বুঝতে পারে আনান তাকে সময় না দিলে তার ভালো লাগে না। তুর চায় আনান সারাক্ষণ তুরের পাশে থাকুক। আনান বুঝতে পারে তার আদরিনী তার সঙ্গ ব্যাপক পছন্দ করে। তুরের মনে একটু নয়, বরং পুরোটা জায়গা জুড়ে আনানের বিচরণ।
আজ আনান গ্যাংয়ে সিক্রেট মিটিং আছে, তাও রাত 2:30। সেখানে আনানকে উপস্থিত হতে হবে, তা না হলে বেশ সমস্যা পড়তে হবে। কিন্তু আনান সকাল থেকে বেশ চিন্তিত কিভাবে তুরকে রেখে যাবে। যদি রাতে হুট করে জেগে যায় তাহলে তার আদর নিয়ে একা একা ভয় পাবে। টেনশন টেনশন পুরো দিন পার করলো আনান। রাতে তুর বিছানায় পা ভাঁজ করে বসে আছে আর চকলেট খাচ্ছে। তুরের পিছনে বসে আনান তুরের চুল আঁচড়ে বেনি করছে। তুর চকলেট খেতে খেতে বলল, আজ পড়ব না। আনান বেনি করা বন্ধ করে দিয়ে বলল, হঠাৎ পড়ার কথা বলছো যে, তুমি তো পড়তে চাও না। তুর চকলেট মুখে দিতে দিতে বলল, আর দিন তো পড়ার কথা বলতে বলতে কানের পোকা মেরে ফেলেছেন, আজ বলছেন না তাই আর কি। আনান চুলে আবার বেনি করতে করতে বলল, ভাবলাম আজ পিচ্চি বউকে পড়ার টেনশন দিব না তাই। কিন্তু তুমি যদি পড়তে চাও তাহলে বই নিয়ে আসি। তুর চকলেট খাওয়া বন্ধ করে তোর ঘড়ি করে বলল, না না দরকার নেই, আমি শুধু মনে করে দিচ্ছি, তার মানে এই নয় যে পড়তে বসাবো। প্লিজ জামাই আজ না। তুরের কথা আনান ফিক করে হেসে উঠে তুরের মাথায় চুমু দিয়ে বলো, ঠিক আছে আদরিনী, আজ পড়তে হবে না, কিন্তু ঘুমাতে হবে তাড়াতাড়ি। তুর মুখ ফুলিয়ে বলল, মাত্র 11টা বাজে, এখন কি ঘুম আসবে? আনান রুমের লাইট অফ করে হালকা নীল ফেইরি লাইটগুলো অন করে দিল। তুরের পাশে শুয়ে তুরকে বুকে টেনে নিল। তুর উঠতে চাইল, আনান জোর করে বুকের সাথে চেপে ধরে রাখলো। তুর বিরক্ত হয়ে বলল, ছাড়ুন না, ঘুম আসবে না তো এখন। আনান তুরের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, ঘুমাতে হবে না, শুধু এইভাবে শুয়ে থাকো। তুর আনানের শার্টের বোতামের মধ্যে আঙুল পেঁচাতে পেঁচাতে বলল, তাহলে একটা গল্প বলুন। আনান তুরের কপালে ভালোবাসার পরশ এঁকে দিয়ে বলল, ঠিক আছে মায়াবতী, একটা কেন বরং 10টা গল্প বলবো। তুর খুশি হয়ে বলো, বলুন বলুন, তাড়াতাড়ি বলুন। আনান মুচকি হেসে গল্প শুরু করলো। গল্প শুরু করে গল্পের ভিতরে আর প্রবেশ করতে পারল না। তার আগে তুরের ভারী নিঃশ্বাস আছড়ে পড়ছে আনানের বুকের ওপর। আনান মাথা উঠিয়ে তুরের দিকে তাকিয়ে ঠোঁট চেপে হেসে বলল, এইটুকুই ঘুম? উনি নাকি ঘুমাবে না। ইচ্ছে তো করে আদরিনীকে ছোট প্যাকেট করে বুকের মাঝে রেখে দিই, যাতে মায়াবতী এক মুহূর্তের জন্য চোখে আড়াল হতে না হয়। আনান তুরের চুলে চুলে বিলি কেটে দিতে লাগলো। আর একমাত্র প্রশান্তি হচ্ছে তুর। তুরের মাঝে লুকিয়ে আছে তার বেঁচে থাকার সুপ্ত ইচ্ছেটাগুলো। আনানের কাছে তুর নামটা হলো একটা দোয়ালের মতো। তুর না হলে নিজের চারপাশে নির্মমতা দেওয়ালটা থাকতো। তুর আছে বলে আগে রাগী জেদি হিংস্র আনানটা এখন আর নেই। তুরের চুল বিলি কাটতে কাটতে আনান নিজের ঘুমিয়ে পড়ল। আনান যখন ঘুম ভাঙল তখন রাত 1:30। আনান তুরের দিকে তাকিয়ে থেকে তুর গুটিসুটি মেরে আনানের বুকের উপর ঘুমিয়ে আছে। আনান মুচকি হেসে তুরকে বালিশ শুয়ে দিয়ে পাশে বড় টেডি বিয়ারটা দিয়ে দিল। আনান উঠে মুখের পানি ঝাপটা দিয়ে তৈরি করে নিল।
আজ ফুল ব্ল্যাক পরেছে Anan, black denim pant, black hoodie আর সাথে ব্ল্যাক মাস্ক পরে তুরের দিকে তাকিয়ে থেকে তুরের টেডি বিয়ারটার উপর মাথা রেখে গুটিসুটি মেরে শুয়ে আছে, ঠিক যেভাবে আনানের বুকে ঘুমায় সেইভাবে। আনান মাস্ক সরিয়ে তুরের পাশে বসে মাথায় হাত বুলিয়ে তুরের চুলে ঠোঁট ছুঁয়ে আস্তে করে বলল, ভালোবাসি আদরিনী। আনান বেরিয়ে পড়ল সিক্রেট ভিলার উদ্দেশ্য। ফাস্ট ড্রাইভ করে সেই জায়গায় পৌঁছালো আনান। দুই গ্রুপের সিক্রেট মিটিং শেষ করতে করতে প্রায় ভোর 5টা বেজে গেছে। আনান তাড়াতাড়ি করে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। বাড়িতে পৌঁছে প্রথমে ফ্রেশ হয়ে নিল। বিছানা তুরের পাশে বসে টেডিটাকে তুর থেকে নিয়ে সোফায় রেখে দিল। তুরের পাশে শুয়ে তুরকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল। সকাল 9:30টার দিকে তুর ঘুম ভাঙল। তুরের চোখ কচলে মাথা তুলে আনানের দিকে তাকালো। আনান তো ঘুমে আচ্ছন্ন। তুর মুচকি হেসে আনানের সারা মুখে হাত বুলিয়ে দিল। আনান নড়াচড়া না দেখে তুর একটা কাজ করে বসল। আনানের ঠোঁটে টুক করে চুমু দিয়ে নিজের মুখটা আনানের বুকে লুকিয়ে ফেলল। আনান নড়ে চড়ে আবার ঘুমিয়ে পড়ল। তুর নিজের কাজে নিজে লজ্জায় কুপোকাত। আনান বাহুডোর থেকে নিজেকে ছাড়িয়ে উঠে পড়ল তুর। কিছুক্ষণ পরপর লজ্জা লাল নীল হয়ে যাচ্ছে। ওয়াশরুম গিয়ে কোনো রকম মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে নিল। হাঁটতে হাঁটতে মিনি টেরেসের মধ্যে গিয়ে দোলনাটে বসলো। কিছুক্ষণ বসে থেকে উঠে রুমে চলে গেল। একা একা বোর হচ্ছে, তাই রুমে গিয়ে আনানকে উঠানোর কথা ভাবলো, কিন্তু পরক্ষণে মাথা দুষ্টবুদ্ধি চেপে বসলো আর উঠালো না। ধীর পায়ে কাবার্ড খুলে আনানের নিয়ে আসা মেকআপ বক্সটা নিয়ে আবার ধীর পায়ে বিছানায় আনানের মুখোমুখি বসে বলল। ঠোঁটের কোণে বাঁকা হাসি রেখে টেনে মেকআপ বক্সটা খুলল। তুর মনের খুশিতে মেকআপ করছে আনানের মুখে, একদম প্রফেশনালদের মতো সিরিয়াস ভঙ্গিতে মেকআপ করছে। মেকআপ শেষ করে মুখ চেপে হেসে উঠল তুর। উঠে নিজের মোবাইল আর আনানের মোবাইল দুটো ছবি তুলে নিল, সাথে নিজেও আনানের সাথে সেলফি তুলে নিল। ছবি তোলা শেষ হলে তুর পা টিপে টিপে উঠে গিয়ে মেকআপ বক্স রেখে দিল। মুখে তৃপ্তির হাসি দিয়ে হিজাব পরে রুম থেকে বেরিয়ে হু হা করে হেসে উঠল। এক প্রকার নাচতে নাচতে সিঁড়ি বেয়ে নেমে খালার কাছে চলে গেল। এইদিকে তুর যাওয়ার কিছুক্ষণ পর আনান ঘুম ভাঙল। আনান বিছানা তুরকে দেখতে না পেয়ে উঠে কাবার্ড খুলে ট্রাউজার আর টি শার্ট নিয়ে ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুমে গিয়ে ব্রাশে পেস্ট লাগিয়ে আয়নার দিকে তাকিয়ে আ করে চিৎকার দিয়ে উঠে দু কদম পেছনে চলে গেল। এক মুহূর্তের জন্য আয়ান ভীষণভাবে ভয় পেয়ে গেছে। পরক্ষণে বুঝতে পারল এটাই স্বয়ং আনান। আনান কিছুক্ষণ আয়নার দিকে নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখল, পরক্ষণে নিজেই হেসে উঠল। তার পিচ্চি বউ তাকে সাজাতে কোনো প্রকার ত্রুটি রাখেনি। চোখে কাজল, আইলাইনার, মাস্কারা, আইশ্যাডো, গালের দু পাশে ব্লাশার দিয়ে লাল গোলাপি করে দিয়ে ঠোঁটে গোলাপি লিপস্টিক দিয়ে দিয়েছে। আনান আয়নার দিকে তাকিয়ে শব্দ করে হেসে উঠল। তার বউ তাকে মাশা অ্যান্ড the বেয়ারের মাশা সাজতে কোনো প্রকার খাত রাখেনি, বরং আরও বেশি করে সাজিয়েছে। আনান ফ্রেশ হয়ে সব মেকআপ তুলে বেরিয়ে এলো। চুল মুছতে মুছতে আয়নার সামনে দাঁড়িয়ে পারফিউম স্প্রে করতে করতে বাঁকা হেসে রুম থেকে বেরিয়ে গেল। সিঁড়ি বেয়ে নিচে নামতে দেখল তুর খালার সাথে কিচেনে কি যেন করছে। আনান কিচেনের দিকে এগিয়ে গিয়ে দরজার পাশে দাঁড়িয়ে দেখে তার আদরিনী রুটি বানাতে আপ্রাণ চেষ্টা করছে। রুটি কখনো চৌকা হচ্ছে তো কখনো মানচিত্রের মতো, আবার কখনো রুটি আটা পুরো বেলনে লেপ যাচ্ছে। তুর শেষমেশ চেষ্টা করে দুটো রুটি বানিয়েছে, তাও দুটো উরোগান্ডার মানচিত্র হয়ে গেছে। তুর রুটি বানাতে পেরে অনেক খুশি। আনান মুচকে হেসে কিচেনের দরজা থেকে সরে দাঁড়ালো। তার মায়াবতী আস্তে আস্তে শিখছে সব তো ভাবতেই আনান প্রশান্ত নিঃশ্বাস ফেলল। আনান টেবিলে গিয়ে বসে ফোনের লক খুলতে দেখল তুর ছবিটা আনান সাজানো মুখের সাথে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছবি তুলছে। আনান এক একটা ছবি দেখছে আর মুচকি হাসছে। বউয়ের যে তার এত চালাক হয়েছে তা আনান এইসব না দেখলে জানতই না। আনান যখন তুরের ছবিগুলো দেখে হাসছে তখন খালার তুর নাস্তা নিয়ে টেবিলের ওপর রাখলো। আনান তুরের দিকে তাকাতে তুর ভয় পেয়ে গেল। তুর ঢোক গিলে বিড়বিড় করে আল্লাহ আল্লাহ করছে, আল্লাহ আজ বাঁচিয়ে দাও, আমি শিওর নান রুটি আজ আমার আস্ত রাখবে না। কেন যে মাসা বানাতে গেলাম, এই নান রুটি তাকানোর সুবিধা না। আল্লাহ আমার মতো কিউট পিউট মেয়েকে বাঁচিয়ে দাও প্লিজ। আনান তুরের ভীতু চেহারা থেকে ঠোঁট চেপে হেসে খালার দিক তাকিয়ে বলো, খালা রুটি দাও। খালা প্লেটে রুটি দিতে আনান আবার বলে উঠল, এইগুলো না ওইগুলো। আনান তুরে বানানো রুটিগুলো চাওয়াতে খালা মুচকি হেসে সেগুলো এগিয়ে দিল। তুর অবাক হয়ে তাকিয়ে আছে। আনান তার বানানো রুটিগুলো খেতে চাইলো, তাই আনান রুটি ছেড়ে মুখে বলে, এই রুটিগুলো বেশি মজা হয়েছে খালা, কাল থেকে গুলোই আমার চাই। খালা মুচকি হেসে বলো, মজা তো হবেই, কে বানিয়েছে দেখতে হবে না? আনান জানে, তাও বলো কে বানালো এত মজার রুটি? খালা তুরকে চেয়ারে বসিয়ে দিতে দিতে বলল, আমার এই মিষ্টি আম্মাজান বানিয়েছে। আনান তুরের দিকে তাকিয়ে বলো, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। তুর তো খুশিতে গদগদ, তার প্রথম রান্না কেউ এত প্রশংসা করলো তাই।
তুর মনে মনে ঠিক করে নিয়েছে কাল থেকে আনানের জন্য রুটি তুর নিজেই বানাবে। আনান তুরের প্লেটে খাবার বেড়ে দিয়ে নিজে খেতে শুরু করলো। খাওয়ার শেষে খালা সব কিছু গুছিয়ে কিচেনে যেতে আনান ফট করে তুরের কোলে উঠিয়ে নিল। তুর হতচকিয়ে গিয়ে কিছু বলতে নিয়ে পারল না। আনান মুখের দিকে তাকাতেই সকালে নিজের করা সেই কাজের কথাগুলো মনে পড়ে গেল। তুর লজ্জায় লাল হয়ে দুহাত মুখ ঢেকে ফেলল। আনান সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে তুরের দিকে তাকিয়ে নিজে অবাক হয়ে যাচ্ছে। এই প্রথম তুরকে লজ্জা পেতে দেখছে, তাও এতটা। আনান তুরের লাজুক চেহারার দিকে তাকিয়ে যেন ঘোরের মধ্যে চলে গেল। তুরকে লাল টুকটুকে বউ লাগছে। লাজুক চেহারা তার আদরিনীকে যে এতটা মোহনীয় লাগবে তা আনান কল্পনা অতীত। আনান রুমে ঢুকে পা দিয়ে ঠেলে দরজা বন্ধ করে দিল। তুরের মুখ থেকে হাত সরিয়ে নিল। আনানের দিকে তাকাতে বেশ বেগ পেতে হচ্ছে। আনান তুরকে বিছানায় বসিয়ে দিল। তুর তো নিজের নজর লুকাতে ব্যস্ত। আনান উঠে কাবাট খুলে কিছু নিয়ে আবার বন্ধ করে দিল। পুনরায় তুরের সামনে হাঁটু গেড়ে বসল। তুরের হাত নিজের হাতের মুঠো নিতে তুর কেঁপে উঠল। তুরের এইরূপ কেঁপে ওঠা দেখে আনান মুচকি হেসে তুরের ডান হাতে অনামিকা আঙ্গুলে গোল্ডেন হোয়াইট গোল্ডেন মিশ্রণ কারুকাজে ছোট্ট একটা আংটি পরিয়ে দিল। তুর তা দেখে আনানের দিকে তাকাতে আনান তুরের আংটি পরানো আঙ্গুলে ঠোঁট ছোঁয়ালো। তুর পুনরায় কেঁপে উঠল। আনান তুরের দিকে তাকিয়ে বলল, এটা আমার আদরিনীর গিফট, কারণ সে এই প্রথম আমাকে কিছু রান্না করে খাওয়ালো, তা তার রান্না তুলনা হয় না। তুর খুশি হয়ে বলল, সত্যি ভালো হয়েছে? আনান মাথার উপর নিচ করে বলল, হ্যাঁ। তুর আন্টিটি দিকে তাকিয়ে দেখছে। আনান বাঁকা হেসে বলল, তো আমাকে সকালে এত সুন্দর করে সাজালো কে? এই তাবজিব তাজব আনানের গায়ে হাত দেওয়ার সাহস আজ অবধি কারো হয়নি, কিন্তু সকাল সকাল কে এমন দুঃসাহস করলো? কার এত বড় কলিজা? তুর আনানের কথা হকচকিয়ে গেল, ভয় গলা শুকিয়ে আসছে। আনান আবার বলল, তুমি কি জানো? তুর পিটপিট করে আনানের দিকে তাকিয়ে বলল, আমি করেছি এমন, সরি, আর করব না।